আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অত্যন্ত সুন্দরভাবে কোরআনের প্রতিটি ছত্রে ছত্রে আমাদেরকে নসিহত করেছেন, জান্নাত জাহান্নামের কথা বলেছেন, দুনিয়ায় পথ চলার কথা বলেছেন। আল্লাহ তাআলা সূরা ত্বহার মধ্যে একটি কথা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্নাহু লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া ওয়া মান ইয়াতিহি মুমিনান ক্বাদ আমিলা সালিহাতি ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা। আল্লাহ বলেছেন, আসল কথা হলো যে অপরাধীরা তার রবের সামনে হাজির হবে, তার জন্য দোজখ রয়েছে, সেখানে সে মরবেও না বাঁচবেও না। অপরদিকে আর যে মুমিন হিসাবে হাজির হবে, সে যে নেক আমল করবে, এমন সব লোকের জন্য তার উচ্চ মর্যাদা রয়েছে। কোরআনের প্রতিটি ছত্রে ছত্রে আল্লাহ তাআলা যেখানেই জান্নাতের কথা বলেছেন, সেখানে জাহান্নামের কথা বলেছেন। জাহান্নামের ভয়ে যেন সে তটস্থ হয়ে না যায়, পাশাপাশি আল্লাহ জান্নাতের সুসংবাদ দান করেছেন। সুতরাং এর পরের আয়াতে আল্লাহ বলছেন, জান্নাতুন আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা। চিরসবুজ বাগবাগিচা যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহমান থাকবে, সেখানে তারা চিরকাল থাকবে। এ বদলা তার জন্য যে পবিত্র জীবন কাটায়। সুতরাং আমাদের এই সময়ে আমরা বাংলাদেশের মানুষেরা আল্লাহর কালামকে ধারণ করি, আমরা জান্নাতের নাজ নেয়ামত ভোগ করার জন্য তৈরি হই। আমাদের উপর দিয়ে বিরাট ঝড় গিয়েছে, প্রায় 54 বছর আমরা এক গোলক ধাঁধার মধ্যে ছিলাম। কোরআন থেকে দূরে রাখার জন্য অনেক রকমের ছলাকলা করা হয়েছে। কোরআনের জন্য যারা আন্দোলন করে, যারা মুভমেন্ট করে, যারা চেষ্টা সাধনা করে, তাদের চরিত্রকে কলুষিত করা হয়েছে, মিথ্যা আবরণ দিয়ে এইগুলি ঢেকে রাখা হয়েছে। কোরআন সামনে অগ্রসর হওয়া দরকার। কোরআনের জন্য আমাদের জীবন প্রাণ বাজি রাখা দরকার। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের ছায়াতলে আশ্রয় দান করেন। আমাদের সংক্ষিপ্ত জীবন যেন আমরা পরিশুদ্ধ হতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।